পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে এই মুহূর্তে অত্যন্ত বড় খবর নবান্ন সূত্রে, এবং যে ইনপুট আমাদের কাছে এসছে রাজ্যের শাসকপন্থী সংগঠনের আবারও পজিটিভ বার্তা এবং বিভিন্ন জায়গা থেকে যে আপডেট এসছে পার্শ্ব শিক্ষকদের জন্য অবশ্যই খুশির খবর। কিন্তু বিষয় হচ্ছে এই ধরনের খবর পার্শ্ব শিক্ষকরা শুনে শুনে মানে সত্যি কথা বলতে হতাশ হয়ে বাড়িতে বসে আছে, তারা বিশ্বাস করে না এই ধরনের খবরগুলো। তবুও দেখুন খবর এসছে, আমাদের কাজ সেটাকে হাইলাইট করা, আপনাদেরকে জানানো। বিশ্বাস করা না করাটা আপনাদের বিষয়, খবর শোনা না শোনাটা আপনাদের বিষয়। আমরা জানি খবরটা আপনারা একদম শেষ পর্যন্ত শুনবেন, তার কারণ বাড়িতে বসে লাড্ডু খেতে আপনারা খুব ভালোবাসেন। আর অন্যান্য ভিডিওর থেকে চেয়ে এই ভিডিওর ভিউ বেশি আসবে, এই ভিডিও আপনারা ওয়াচ বেশিক্ষণ করবেন, তার কারণ বাড়িতে বসে সুখবর শুনতে কে না চাই। তবে হ্যাঁ, পার্শ্ব শিক্ষকরা আমরা দেখেছি কষ্ট করে কিছু অ্যাচিভ করা, এটা শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, এটা বাই নেচার প্রত্যেকটা মানুষের মানে একটা বলতেই পারেন বৈশিষ্ট্য বলতে পারেন যে বিনা কষ্টে যেটা পাওয়া যায় সেই দিকেই হয়তো পার্সেন্টেজটা বেশি থাকে। কষ্ট করে কিছু অ্যাচিভ করার মানসিকতা আজকের ডেটে বিশেষ করে পশ্চিমবাংলায় নেই বললেই চলে। যার ফলস্বরূপ কুড়ি বছর কাজ করার পরে ওই দশ হাজার তেরো হাজার টাকায় পার্শ্ব শিক্ষকরা খুব হ্যাপিলি স্যাটিসফাইডের সাথে এবং এমন সময় তারা কাজ করছে যে সময় তাদের সংগঠনগুলো স্কুল বয়কট, ক্লাস বয়কট বা পেন ডাউনের কর্মসূচির ডাক দিচ্ছে। যেদিন বয়কটের ডাক দেওয়া হয় সেদিন পার্শ্ব শিক্ষকরা আরও তাড়াতাড়ি স্কুলে পৌঁছায়, আরও তাড়াতাড়ি খুব অ্যাক্টিভলি কনফিডেন্টের সাথে মনোযোগ সহকারে ক্লাস করেন এবং যে সময় ছুটি হয় তার থেকেও দু পাঁচ মিনিট পরে বাড়ি ফেরেন তারা এবং খুব সুন্দরভাবে মন দিয়ে খুব সুন্দরভাবে রেজিস্টারে বা ওএমআর শিটে খুব সুন্দরভাবে তারা সিগনেচারটা করে। এবং সেদিন স্কুলের সমস্ত স্টাফদের সাথে, প্রধান শিক্ষকের সাথে খুব হ্যাপিলি, খুব মানে দায়িত্ব সহকারে তারা কথাবার্তা বলেন, যথাসময়ে ক্লাস করেন, খুব মনোযোগ সহকারে সেদিন ডিউটিটা পালন করেন এবং তারা হাইলাইট করার চেষ্টা করেন আজকে আমাদের স্কুল বয়কটের কর্মসূচি আছে, সেটাও জানায় সহকারী শিক্ষকদের, প্রধান শিক্ষকদের জানিয়ে দেয় আজকে আমাদের সংগঠন স্কুল বয়কট, ক্লাস বয়কটের কর্মসূচি ডাক দিয়েছে, কিন্তু আমি তবুও স্কুলে এসেছি। তো এই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের নেচার। তো যাই হোক, সেটা একটা আলাদা পার্ট। আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, অর্থাৎ যে লাড্ডুর খবর আপনারা আজকে থাম্বনেলে দেখে আজকের এই ভিডিও শুনতে এসেছেন, শোনাবো, সেই খবরটাও দেবো, তবে মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে হবে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে সর্বোচ্চ স্তর থেকে, নবান্নের সর্বোচ্চ স্তর থেকে যা খবর, সেটা হচ্ছে গত আট তারিখ, এপ্রিল মাসের আট তারিখ একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে কিছু পজিটিভ আলোচনা হয়েছে এবং আমাদের কাছে যা ইনপুট এসছে যে সেই বৈঠকে কিছু সিদ্ধান্তও নেওয়া হয়েছে। কি সিদ্ধান্ত, কি বিষয়, কি না, এইগুলো পরে আরও জানাবো আমরা, কিন্তু এইটুকু আপাতত জেনে রাখুন যে আট তারিখে একটা মিটিং হয়েছে, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে একটা বৈঠক হয়েছে এবং সেখানে কিছু প্রস্তাব রাখা হয়েছিল এবং কিছু পদক্ষেপ পার্শ্ব শিক্ষকদের জন্য গৃহীতও করা হয়েছে। তবে সেটা কতদিনে ফুলফিল হবে, কতদিনে ঘোষণা হবে, কতদিনে কার্যকর হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল। তবে এইটুকু আমরা জানাতে পারি যে শীঘ্রই হবে, যদি খবরটা সত্য হয়। দেখুন, খবর এসছে সূত্র মারফত, এই ধরনের খবর আরও এর আগেও মাঝে মধ্যে এসছে, সেই খবরগুলো এখনও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তবে এই রিসেন্ট আরও একটা খবর এসছে, তার কারণ পার্শ্ব শিক্ষকদের বিষয়ে প্রচুর হাইলাইট হয়েছে, বিভিন্ন মিডিয়া হাউস খবর করেছে, নবান্নের সর্বোচ্চ স্তর অর্থাৎ চোদ্দ তলা পর্যন্ত খবর গেছে এবং রাজ্য সরকার কার্যত ভাবতে বাধ্য হয়েছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর। এবং তারা একটা সম্মিলিত বৈঠক করে এবং সেই বৈঠকটা আট তারিখে হয়েছে। দেখুন, এই বৈঠকের সঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিলেরও কিন্তু একটা রিলেটেড বিষয় রয়েছে। তবে পার্শ্ব শিক্ষকদের স্যালারি ইনক্রিমেন্ট, ভাতা বৃদ্ধি বা আগামী দিনে তাদের কিছু পজিটিভ প্রস্তাবই কিন্তু এখানে গৃহীত করা হয়েছে। দেখুন, এখনও পর্যন্ত যে আপডেট আমাদের কাছে এসছে সেটা হচ্ছে খুব শীঘ্রই হয়তো রাজ্য সরকার কিছু একটা ঘোষণা করতে পারেন এবং যা আপডেট আমাদের কাছে ছিল, যে ইনপুট থেকে এই খবর এসছে, সেখানে লাস্ট দশই এপ্রিল এই বিষয় নিয়ে হয়তো কিছু ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু সেই ঘোষণা হয়নি। কারণ বুঝতেই পারছেন, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিষয় নিয়ে রাজ্য সরকার এবং এই ওয়াকফ বিলের যে আন্দোলন, আপনার মুর্শিদাবাদের যে ঘটনা, জঙ্গিপুরের ঘটনা, তার সঙ্গে আপনার আজকে ভাঙড়ের ঘটনা, এই সমস্ত বিষয় নিয়ে এই মুহূর্তে রাজ্য সরকার যথেষ্ট ব্যস্ত বা চাপে রয়েছে, যার ফলস্বরূপ এই এই বিষয়গুলো একটু বর্তমানে হাইডে রয়েছে আর কি। তবে যেহেতু একটা প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং আশা করা যায় রাজ্য সরকার এবার হয়তো কিছু একটা ঘোষণা করতেও পারে পার্শ্ব শিক্ষকদের জন্য। এটা কিন্তু খবর এবং সোর্স যদি আপনারা বলেন যে কোথা থেকে আপনি খবরটা পেলেন, যদিও এই সোর্স জিজ্ঞেস করার আপনাদের রাইট নেই, রাইট নেই বলতে যেহেতু ছোট চ্যানেল এবং পেড চ্যানেল নয়, টোটালি ফ্রি, ইউটিউবের সমস্ত নেটওয়ার্ক টোটালি ফ্রি আপনারা জানেন, শুধুমাত্র খরচ হয় আপনাদের ডাটা। কিন্তু আপনারা যদি মেনস্ট্রিম মিডিয়া ফলো করেন সেখানে কিন্তু একটু টাকা দিয়ে খবর দেখতে হয়, যদিও কিছু কিছু চ্যানেল এখন ডিজিটালি ফ্রি করে দেওয়া হয়েছে, বাট একটা সময় খবরের চ্যানেল দেখার জন্য টাকা লাগতো, এটা আশা করি আপনারা জানেন। তো যাই হোক, যদি মনের মধ্যে আপনারা এই প্রশ্নটা রাখেন যে কী সোর্স, কোথা থেকে আপনারা এই খবরটা পেলেন, তো যাক আমরা সেটাও আপনাদের জানাবো, চিন্তার কোনো কারণ নেই। তো খবরটা হচ্ছে নবান্ন সূত্র এবং রাজ্যের শাসক দল, সেই শাসক দলের কিছু অভ্যন্তরীণ দিক থেকে আমরা এই খবরটা পেয়েছি। এই খবরটা আমাদের কাছে এসছে এবং আমরা মনে করলাম এটা আপনাদের জানানো দরকার। কিন্তু তার সঙ্গে এবার এই এই খবরে আমাদের প্রেডিকশন যদি আমরা বলি, এই খবরের মধ্যে আমাদের যে জাজমেন্ট, প্রেডিকশন বা আমাদের যা মোটামুটি ধারণা, এই ধরনের খবরগুলো বারংবার তো আসে। তো এই খবর নিয়ে আমাদের ট্রাস্টের লেভেল যদি আপনারা জিজ্ঞেস করেন, তো সত্যি কথা বলতে দেখুন, যতক্ষণ না রাজ্য সরকার অ্যাজ এ নোটিফিকেশন কিছু ঘোষণা করছে, ততক্ষণ পর্যন্ত শাসক দলের সমস্ত সূত্রের খবরকে আপনারা ফেক হিসেবেই চিহ্নিত বা মনের মধ্যে এস্টাবলিশ করতে পারেন। যতক্ষণ পর্যন্ত জিও আসছে ততক্ষণ পর্যন্ত রাজ্য শাসক দল সূত্রের যা খবর, অবশ্যই সেটা আপনারা ফেকই মনে করতে পারেন। সেটাও আমরা আমাদের এই ভিডিওতেই জানিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমরা যেহেতু খবর এসছে আমরা মনে করলাম এটাও জানানো দরকার। যদি কপাল চালু থাকে, ভাগ্য ভালো থাকে, হতেও পারে, না হওয়ার কিছু নেই। টোটাল টোটাল যে খবরটা ফেক সেটাও বলছি না। দেখুন, যদি সত্য হয়ে থাকে তাহলে হয়তো আগামী দিনে খুব কুইকলি এটার অ্যাকশনও আপনারা দেখতে পাবেন। ভিডিওটা সেভ করে রাখবেন, ভিডিও তো আমাদের চ্যানেলে আপলোড করা থাকবেই, লিঙ্কটা সেভ করে থাকবেন। যদি ঘোষণা হয়ে যায় এই এই খবরের সূত্রে, যদি কিছু পজিটিভলি নিউজ চলে আসে, তখন হয়তো আমাদের এই কমেন্ট সেকশনে পর পরবর্তী সময়, এখন না, এখন তো আপনারা গালিগালাজ করবেন, কারণ বাই নেচার কিছু করার নেই। কারণ অনেকে পার্শ্ব শিক্ষক আছেন যারা আমাদের এই ভিডিওগুলো ফলো করেন, কিন্তু কিছু শ্রেণীর মানুষ আমরা দেখেছি তারা আদৌ শিক্ষক কিনা, আবার ভুয়ো শিক্ষক কিনা, সাদা খাতার শিক্ষক কিনা, সেটাও সন্দেহ হয় তাদের সেই ধরনের কমেন্টগুলো দেখার পর। তো যাক, সেই ধরনের কমেন্টও আসবে আমরা জানি। যদিও আমরা কোনো ভিডিওতে কোনো অডিয়েন্সকে কখনোই প্রেসারাইজ করি না যে আপনারা আমাদের ভিডিও দেখুন। ইউটিউব হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ইন্ডিভিজুয়াল চ্যানেল, মানুষ এখানে নিজের চ্যানেলে ভিডিও আপলোড করে, কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও আপলোড করে। সেই ভিডিও আপনারা দেখবেন কি দেখবেন না সেটা সম্পূর্ণ আপনাদের বিষয়, কাউকে প্রেসারাইজ করা হচ্ছে না। ইভেন চ্যানেল যখন আমরা শুরু করেছিলাম বলতাম সাবস্ক্রাইব করবেন, কিন্তু আজকের ডেটে আমরা সেই রিকোয়েস্টটাও করি না আপনাদের। সম্পূর্ণ ইচ্ছা হলে করবেন, কারণ নিউজ নেটওয়ার্কটা এমনই একটা জিনিস মানুষ প্রয়োজনে করে, প্রয়োজন থাকলে করে, না থাকলে করে না। তো এই হচ্ছে বিষয়, সেটা সম্পূর্ণ মানে টোটালি আপনাদের ইচ্ছে, কাউকে কোনোভাবেই ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য প্রেসারাইজ করা হচ্ছে না। কারণ আমাদের কাছে আমাদের এই চ্যানেল আপনারা দেখেছেন ম্যাক্সিমাম ভিউজ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার খুব জোর। আর এই দশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার ভিউতে কোনো যায় আসে না, যায় আসে না বলতে কোনো রেভিনিউ জেনারেট হয় না।
আপনারা অনেকেই বলেন যে ব্যবসা করছেন টাকার জন্য করছেন, কিন্তু বিষয়টা আপনাদের একদম বাস্তব কথা বলছি, পাঁচ দশ হাজার ভিউতে খুব একটা রেভিনিউ জেনারেট হয় না, যার ফলস্বরূপ ওই ওয়েলিং করা, সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন, সেটা আমরা বন্ধ করে দিয়েছি। সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। যেহেতু অডিয়েন্স আমাদের আছে, প্রায় ফর্টি থাউজেন্ড প্লাস অডিয়েন্স আমাদের আছে, তারা বেশ কিছু পজিটিভ অডিয়েন্স আছে যারা আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন, তারা বলেন খবরাখবর দেওয়ার জন্য, আমরা তাদের জন্য খবর করি। তো এই হচ্ছে বন্ধুরা বিষয়। যাই হোক, আজকের এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের।